এই যে কালকে বিষয় আছে ছাদ বাগানে, এখানে দিয়েছিলাম শিং মাছ, তা নাই। আর এখানে সে শোল মাছ, এখন শোল মাছটা আছে কিনা তাই দেখবো। এগুলো উঠে ফেলাইছি, মাছ পাইনি এখন। বিসমিল্লাহ। চলে যদি যেত তাহলে তো ছাদে থাকার কথা না, কিন্তু ছাদে তো দেই না, চলেই গেছে মনে হয়। নাহলে এত বড় মাছ তো বাঁধার কথা না। চলে গেছে, কখন যে গেল কীভাবে গেল কিছু বুঝলাম না। নেই ওনটা লাফ দিয়ে ওই যে এখানে নিচে চলে গেছে, আর ওই পাশে পুকুর আছে, এই পুকুরে চলে গেছে। এই যে ছাদ বাগানে এই যে উনি থাকে এরকম। ছাদ বাগান করা এতটা সোজা না, বুঝলেন। নিচে হচ্ছে পানি জোক, আর এই জায়গা হচ্ছে সিনে জোক। হে বেড়া আয়, হ্যাঁ বাসো আসো আসো। এই যে এই তো, এই যে কালকে একটা ফালাইছি, কালকে আমার গায়ে লেগে গেছিলো, আর আজকে এই যে এই জায়গাতে বাইরে বেড়াচ্ছে, এরকম করে বাইরে বেড়ায়। আগে অনেক বেশি ভয় পেতাম, এখন যে ভয় লাগে না তা না। এর নাম হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, বুঝলেন না? মনে করেন আপনার সব ভয়কে জয় করার নাম হলো কন্টেন্ট ক্রিয়েটর। তো চলেন, শুধু শুধু মাইরে ফেলায় লাভ নেই, ওটাকে ওর স্থানে ছেড়ে দিই। এখন এখান থেকে পাক্কা মারমু। এই যে সে এখন ওই গাছ বেয়ে বেড়াবে, গাছ বেয়ে আবার ছাদে আসবে কিনা জানি না, মানে ভয় পাই না তা না, মানে পুরা হাত পা গার লোম খাড়া হয়ে গেছে। তারপরও বানাইলাম ভিডিও আর কি। তো যাই হোক, আমি ভেবেছিলাম আমার মাছটা মনে হয় নাই, সেই জন্য আমি আসলে পুরা পানি খেয়েছে। তারপরে এখন এই যে ই করলাম, এখন দেখি যে না আছে, কিন্তু তারে এখন আমি পাই নাই, কিন্তু নড়াচড়া দেখে বুঝছি যে আছে, আবার হাতাইলে পাইতাছি না, কিন্তু ও মা গো, তার মানে আছে। এত বড় লাভ তো এই ছাড়া আর কেউ দেবে না। কিন্তু কই, এটা তো কই মাছ দেখছেন, এই যে উঠতেছে না।
হুম, তিনি যে কই থাকতেছে তার পাওয়াটাই মুশকিল। এইটুকখানি জায়গা তাই ধরতে পারতেছি না, বোঝেন তাহলে। হুম, বেড়া তুই এরম লাভ দিস কেন? মানে হচ্ছে কি আমি ভয়ে ওরে ধরতে পারতেছি না, এমন করে লাভ দিতেছে। মানে আমি আসলে ভয় পাই, হ্যাঁ, যার কারণে যাক ওই যে আছে এটাই হচ্ছে আমি শুক্রিয়া। যেটা করবো ওই হয়তো কাদা পানি ছাড়া থাকতে পারবে না, এই জন্য এ মা এখন ওই যে ওর বাসস্থান করে দিতেছি। মিলিয়নটি কইছে ওই আসলে এটা খাবে, এই জন্যে আমি এতটা কষ্ট করতেছি। এই যে ওই শান্তি মতো ওই জায়গায় ঘুমাই থাকুক, মিলিয়নটি আসলে ওরা ধরমু, আন দিমু পানি। এই পানিটা রাখছি গাছে দেওয়ার লেগে, ঠিক আছে না? হাঁপাই গেছি। মনে করেন বাগান করা অত্যন্ত সহজ একটা কাজ, ব্যাপারটা তা না, এটার পেছনে অনেক পরিশ্রম, অনেক মানে একটু অনেক। যাই হোক, এখন পানি দিতে হবে, মোটরে পানি দিয়ে ধুয়ে দেবো। আজকে আর কিছু করবো না, শুধুমাত্র ও আছে কিনা এটা দেখার জন্য এত চেষ্টা প্রচেষ্টা।